আমাদের দলের সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন সাহেব আইছইন, আবার বাদে অলরেডি হাওয়া বদলি গেছে।
তো আজকের দিনে সকালকুর খবর বা বর্তমান অবস্থা, কংগ্রেসের যেরকম হাওয়া ছিল, এরকম হাওয়া নেই।
হাইলাকান্দিবাসীর কাছে বিশেষ করি অনুরোধ করমু যে হাওয়া অলরেডি বদলি গেছে, সবে আমি আহ্বান করিয়ার যে এআইইউডিএফ দলে ভোট দিবার জন্য।
উন্নত করার জন্য, ডেভেলপমেন্ট করার জন্য হাফিজ রশিদ আসেননি। উনি, আমরা জানি যে বিজেপির বি টিম হয়ে উনি এসেছেন।
আপনারা এআইইউডিএফ ভোট দিবা, এআইইউডিএফ সাবুল ইসলাম জিতিব। কংগ্রেসে একটা ভোট দেওয়া মানে বিজেপিরে দুইটা ভোট দেওয়া।
করিমগঞ্জে প্রায় 9,25,000 ভোট আছে। 9,35,000-র মাঝে 95% vote, minority 95% vote মানে আমরা এআইইউডিএফর দিকে।
জহির আমার বন্ধু মানুষ, হয়তো রাজনীতির আলাদা ব্যানারও করি দুইজনে, কিন্তু আজকে পর্যন্ত তাইন আইন বদলাইলিবা, তাইন বহুত বড় এক লয়ার, কিন্তু আজকে পর্যন্ত আমার বন্ধু জহিরে তাইন বার করি দিতা পারছইন না। দেখুন, বিগত 2 দিন থাকিয়া করিমগঞ্জের হাওয়া অলরেডি চেঞ্জ অই গেছে, ইউডিএফর পক্ষে আই গেছে। যদিও 2 দিন আগে হাইলাকান্দিত একটু বেশি আছিল কংগ্রেসের হাওয়া, কিন্তু আজকে এখন পর্যন্ত ইউডিএফর হাওয়া খুব বেশি। আমি মনে করমু হাইলাকান্দি এবং করিমগঞ্জের প্রত্যেক জনসাধারণের কাছে অনুরোধ করমু যে আপনারা মূল্যবান ভোট নষ্ট করবা না, আপনারা এআইইউডিএফ ভোট দিবা, এআইইউডিএফ সাবুল ইসলাম জিতিব। কংগ্রেসে একটা ভোট দেওয়া মানে বিজেপিরে দুইটা ভোট দেওয়া। এর লাগিয়া আপনারা বিচার করবা ওটা যে আমরা আটটা সমষ্টি আছে, আটটা সমষ্টির মধ্যে আমরা চাইরজন এমএলএ আছি এআইইউডিএফ দলের। সাবুল ইসলাম নির্দল খেলিয়া 32,000 ভোট যে মানষে পাইছে, সে একজন বিধায়কের সমান। আমরা পাঁচজন আছি, আর বিজেপির তিনজন আছে, আটজন। কংগ্রেসের কোনো পকেট ভোট নাই, কোনো বিধায়ক নাই। তাই আমি হাইলাকান্দিবাসীর কাছে বিশেষ করি অনুরোধ করমু যে হাওয়া অলরেডি বদলি গেছে, সবে আমি আহ্বান করিয়ার যে এআইইউডিএফ দলে ভোট দিবার জন্য। এআইইউডিএফ জিতবো, এটা 100% শিওর। দেখুন, আমাদের দলের সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন সাহেব আইছইন, আবার বাদে অলরেডি হাওয়া বদলি গেছে। আপনারা দেখছইন একটু তান মিজাজ একটু রাগান্বিত অইছিলা। এর কারণ অইল গিয়া মানুষে মানুষ আছলা এই যে হাইলাকান্দি বাইপাসের মিটিংও, কিন্তু রৌদের কারণে চাল না দেবার, তেরপাল না লাগানির কারণে আমাদের দলের সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবে খুব রাগ করছইন যে তুমরা চালের নিচে আর মানুষ রৌদে ধূপে জ্বলিতরা, এর লাগি তাইন খুব রাগ করছইন, এটা লাগানির লাগি। তারপরে নিলাম বাজার গেছইন, বদরপুর গেছইন, সভা করছইন, মানুষে মানুষ, লোকে লোকারণ্য, এমন মানুষ অইছইন। আর আপনারা জানইন, আজকে কয়েকদিন থাকিয়া হাফিজ রশিদ সাহেবে একটা ভিডিও বাইরে লইছে সবুর তাফাদারের, যেটা আজকে পর্যন্ত যে ভোট রেগিং করার লাগিয়া, জোর জবরদস্তি ভোট নিবার লাগিয়া যেটা বাইরে লইছে, এটার লাগি ইলেকশন কমিশনারে, আসামর ডিজিপিরে যেটা অর্ডার দিছে, এটা ইনকোয়ারি করার লাগিয়া, ইনকোয়ারি করিয়া আমরা হাইলাকান্দি ডিস্ট্রিক্টরে করিমগঞ্জে স্পর্শকাতর সমষ্টি কইয়া এই সমষ্টি ডিক্লেয়ার করা অইগেছে। এর লাগি চিরদিনর লাগিয়া এই হাফিজ সাহেবে আমরার ইটা খারাপ করছইন। তানরে ইটার লাগি আমরা কুন ভাষায় ধিক্কার দিতাম আমরা পাইয়ার না, কারণ তাইন যে একবার ভোট খালাইছইন, কিন্তু আমরা চিরজীবনর লাগি আমরা একটা দাগি বানাইয়া গেছইন। আজকে ভালো ভালো তান লগে যে জহির আছিল, জহিরে তান মানুষ খুব খাটিছে। জহির আমার বন্ধু মানুষ, হয়তো রাজনীতির আলাদা ব্যানারও করি দুইজনে, কিন্তু আজকে পর্যন্ত তাইন আইন বদলাইলিবা, তাইন বহুত বড় এক লয়ার, কিন্তু আজকে পর্যন্ত আমার বন্ধু জহিরে তাইন বার করি দিতা পারছইন না। এর লাগি আমি নিন্দা ধিক্কার জানাইয়ার। কালকে শুনছি আমার এরিয়া থাকিও জোর বাইরে নেওয়া অইছে। তান এইসব করার কারণে আজকে যারা কংগ্রেসি ভাইয়াইন আছইন, এরারে ভোট ট্রেকিং করবা কইয়া গভর্নমেন্টে ইটা ইলেকশন কমিশনে ইটা পদক্ষেপ নেন, একমাত্র ডিউ টু হাফিজ রশিদ সাহেবর কথায় আর সবুর তাফাদারর কথায় এইসব অইছে। এর লাগি আমরা নিন্দা জানাই তানরে যে আমরা এই হাইলাকান্দির যে স্পর্শকাতর এরিয়া বলিয়া ইটা ডিক্লেয়ার করাই দিলাইছইন তাইন। তাইন একবার ভোট খালাইছইন, হয়তো জীবনে আর না খালাইতা পারইন, কিন্তু চিরজীবনর লাগি আমরারে একটা বদনাম করি দিয়া গেছইন। আমি বলতে চাই, করিমগঞ্জ হাইলাকান্দি লোকসভা আসনের প্রত্যেক জনসাধারণ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে অনুরোধ করি যে আমরা সুন্দর সুষ্ঠুভাবে যাতে ভোটদান করতে পারি। আমরা আমাদের দলের এইউডিএফ দলের প্রতীক চিহ্নে ভোট দিবার জন্য আমি অনুরোধ রাখছি।
3 দিন আগে করিমগঞ্জের যে প্রভাব ছিল কংগ্রেসের, আপনারা 2-3 দিন আগের আর বর্তমান ছবি দেখলে পরে আসিমগঞ্জ সভা থেকে নিলামবাজার, বদরপুর লোকে লোকারণ্য, এতে আমরা একদম স্পষ্ট দেখতে পাচ্ছি যে কংগ্রেসের হাওয়া করিমগঞ্জে নেই। তদ্রূপ হাইলাকান্দিতে আপনারা শুনেছেন, অনেক ভাইরাও বলেছে যে কংগ্রেসের খুব বেশি প্রভাব পড়েছে, কিন্তু প্রভাব ছিল, আমাদেরও প্রভাব ছিল, কংগ্রেসের একটু বেশি ছিল। তো আজকে, গতকালকে, পরশু থেকে দেখবেন আপনারা বর্তমান পর্যন্ত, আজকের দিনে সকালকুর খবর বা বর্তমান অবস্থা, কংগ্রেসের যেরকম হাওয়া ছিল এরকম হাওয়া নেই। কারণ হলো একটা কথা মানুষে বুঝতে পেরেছে যে হাফিজ রশিদ আহমেদ সাহেব আর অ্যাডভোকেট সফুর তাফাদার এটা বন্ধ কোঠার মধ্যে একটা মানে আলাপ আলোচনা করেছেন যে ওরা হাইলাকান্দি করিমগঞ্জের লোকসভার ভোট ক্যাপচারিং করবেন, যে ছলে বলে যে কুলে হোক, দাদাগিরি করে হোক, ভোট ওরা ছিনতাই করবে। যার ফলে ইলেকশন কমিশন থেকে আদেশ জারি করা হয়েছে, পুলিশ প্রশাসনের মাধ্যমে ওদের উপরে কেসও এফআইআর করা হয়েছে। আমি দেখেছি রাতাবাড়ি থানার ইনচার্জ ওসি এফআইআর করেছে, আমার কাছে কপি আছে। তারপর থেকে আমাদের এই লোকসভা স্পর্শকাতর বলে ঘোষণা করা হয়েছে। আজকে দেখেন, আমাদের এই লোকসভা আমরা বিগত দিনও আমরা একদম নির্বিবাদে, নিরাপদে আমরা মতদান করতে পারছি, ভোটদান করতে পারছি। কিন্তু আজকের দিনে আমাদের মা বোনেরা যে সেন্টারে ঢুকবে, 900-রও অধিক সৈন্য প্রশাসন মোতায়েন করা হয়েছে আমাদের এই লোকসভা কেন্দ্রে। আজকে আমাদের জীবনের এমন একটা পতন হয়েছে যে এই হাফিজ সাহেবের জন্য, যে উনি আমাদের করিমগঞ্জ লোকসভা এবং হাইলাকান্দি করিমগঞ্জকে স্পর্শকাতর বলে ঘোষণা করিয়েছেন, উনিই করেছেন, উনার দ্বারা হয়েছে, যার জন্য ওনাকে দায়ী করি। এবং আমাদের এআইইউডিএফের তরফ থেকে আমাদের সমষ্টি কমিটির আমার ইয়ুথ ফ্রন্টের সভাপতি বসে রয়েছেন, আমি আমাদের তরফ থেকে ধিক্কার জানাচ্ছি ওনাদেরকে যে এইসব কর্মকাণ্ড করে আমাদেরকে স্পর্শকাতর বলে আমাদের এলাকা ঘোষণা করিয়েছেন, যার জন্য দায়ী ওরা থাকবে। আরেকটা কথা বলতে চাই যে সমাজকে ধ্বংস করার জন্য এসেছেন, সমাজকে উন্নত করার জন্য, ডেভেলপমেন্ট করার জন্য হাফিজ রশিদ আসেননি। উনি, আমরা জানি যে বিজেপির বি টিম হয়ে উনি এসেছেন আমাদের মুসলিম ভোটকে বিভাজন করার জন্য, যে ওই রকম বার্তা পৌঁছালে পরে মুসলিম বিভাজন হবে। আপনারা দেখছেন, একবার বলছেন মাইমাল, একবার বলছেন জেনারেল মুসলমান, এই ধরনের বলে বিভাজন ছড়াচ্ছেন। যার জন্য আমি এলাকাবাসীকে, আমার করিমগঞ্জ লোকসভা আসনের প্রত্যেক জনসাধারণকে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে আবেদন জানাচ্ছি, আপনারা এইসব গুজবে কান না দিয়ে আমাদের দলের প্রতীক চিহ্ন তালা চাবি, আমাদের প্রার্থীর নাম শাহাবুল ইসলাম চৌধুরী, আগামী 26 তারিখ আমাদের তালা চাবিতে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানাই।
দেখুন, আজকে কিছুদিন আগে আমরা দেখতে পাচ্ছি হাইলাকান্দি কংগ্রেসের হাওয়া কিছু বালা ছিল আমাদের থাকি, কিন্তু গত 2-3 দিন থাকি আমরা দেখতে পাই হাইলাকান্দির প্রত্যেক মানুষের আমি আহ্বান জানাই আর করিমগঞ্জের মানে হাওয়াটা লওয়া লাগিয়া। করিমগঞ্জে প্রায় 9,25,000 ভোট আছে। 9,35,000-এর মাঝে 95% vote, minority 95% vote মানে আমরা ইউডিএফের দিকে। এবং হাইলাকান্দির বর্তমানে পরিস্থিতি আমাদের অনুকূলে, আমাদের ক্যান্ডিডেট 100% জিতিবা। আর তোর সঙ্গে আর একটা কথা কইতাম চাই আর আমি, হাফিজ সাহেব এখন বরিষ্ঠ আইনজীবী, এখন তানে আমরা সম্মান করি, তার শিক্ষার সম্মান করি। কিন্তু গতদিন আমরা দেখছি সবুর তাবাদা, তাইনও হাইকোর্টের উকিল এবং সুপ্রিম কোর্টের উকালতি করেন, আমরা জানি। এবং হাফিজ সাহেবরে আমরা সম্মান করি। আমরা দেখতে পাইছি তারা একটা কুটার মধ্যে বইয়া কইতরা ছলে বলে কৌশলে যে কোনো অবস্থায় মাইর দায়ের করিয়া মানে ভোট ক্যাপচার করা লাগে, ভোট রেকিং করা লাগে, ভোট তারা জিতা লাগে যে কোনো অবস্থা। কারণ তারা বুঝতে পারছেন যে তান তান ফারতলে মাটিলে মাসে তান তান ভোট দিতা না, এই কারণে কইছেন। এটা কইয়া আমরা যে করিমগঞ্জ লোকসভা সমষ্টি আছে, 7 নং করিমগঞ্জ লোকসভা সমষ্টি কতক্ষণ ক্ষতি করছেন, ক্ষতি ও জিনিসটা হয়েছে আমরা এলাকাটা স্পর্শকাতর হিসাবে মানে ডিক্লারেশন হয়ে যাইব। তার কারণে প্রায় 1000 কেন্দ্রীয় বিএসএফ এবং আর্মি মোতায়েন করছে। আমাদের গ্রামের মানুষ ওইলা সরল সিধা, এটা আর্মি দেখার বাদে মানে একটা প্রবলেম হইব, তার কারণে মানে এই অবস্থা হয়েছে। আমি আমার সর্বজাতি সবারে কইয়া যে ভাই শান্তি শৃঙ্খলা বজায় রাখিয়া সবে ভোট দেওয়া লাগিয়া। জহির আমার বন্ধু মানুষ, সবসময় মানে আমরা একলগে আন্দোলন করছি, কিন্তু আজকে এতদিন হইছে তাইন মানে জহিরকে ছুটাইতে পারলা না, তান দল লাগি জহিরে কতটা করলো, দক্ষিণ হাইলাকান্দি রেলি বেলি সপ্তাহ দিল। আমি আর একটা কথা আপনারা কইতাম চাইয়ার, কেন্দ্রত যার মেজরিটি আছে হেও আইন অ্যামেন্ডমেন্ট করতে পারবো, কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করতে পারবো। যার মেজরিটি নাই সে অ্যামেন্ডমেন্ট করতে পারতো না। তাইন মানে গিয়া হিন কোয়েশ্চেন করতে পারবা, কিন্তু আইন বদলানি তার ক্ষমতা নাই।